নেতারে। আপনি কি করছেন? শিক্ষার এই অবস্থা কেন? রাস্তায় এই অবস্থা কেন? আপনি দিলেন না কেন? কি ওয়াদা করেছেন, করলেন না কেন? এই জবাবদিহিতা এখন এমপি প্রতিনিধির পক্ষ থেকে জনগণকে না, জনগণ উল্টা আমাকে কাজ করবেন, করলেন না কেন?
আমরা আরো তিনজন শিক্ষক চাই, এটা আপনাকে বলে দিতে আজকে।
ইনশাল্লাহ। দেখ, আপনি এখানে বলছেন এটা হলো শিক্ষা থেকে শুরু করে অবকাঠামো যত উন্নয়ন আছে এগুলোর জন্য আমার কাছে চাইতে হবে না, কারণ সরকার সেই টাকা দেয়, যদি কাজ করে একবারে বাজেট দিয়ে বহুত কাজ করুন যাইব। আমরা তো দেখছি যে বাজেটটা যখন হয় এলাকা ভিত্তিক 3 ভাগ করে, 2 ভাগ, একবার ডাইন পকেটে ঢোকা, আর একটা ভাগ বাম পকেটে ঢোকা, আর একটা ভাগ যেটা আছে এটা হাত বদল হইতে আইতে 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 লাস্টে রোডের বদলি বাস। এটা কিন্তু আমরা দেখতে এসেছি, কারণ আমরা তো রাজনীতি করছি, কারণে কারণে সমর্থন দিচ্ছিলাম না অতীতে।
জি,
তো এই জন্য আমার কাছে অন্তত পক্ষে এই কাজটা পাইতেন না। বড় বড় লেকচার দিয়া লাভ নাই, কথা দিয়ে গেলাম, ইনশাল্লাহ না চাহিতে যেন আপনাদের চাহিদা পূরণ করতে পারি, সেই জন্য আপনারা আমাকে দায়িত্ব দিয়ে বানিয়ে দেন
একটা প্রাইমারি স্কুল, স্কুলে দুজন টিচার, ছাত্র কোনো লেখাপড়া নাই, কিচ্ছু নাই। এখন আরো 3 থেকে তিনজন শিক্ষক দরকার। এখন আপনি পাশ করলে পরে আমাদের আল্লাহ যদি দেয় এক সপ্তাহের ভিতরে আমরা আরো তিনজন শিক্ষক চাই, এটা আপনাকে বলে দিতে আজকে।
ইনশাল্লাহ। দেখ, আপনি এখানে বলছেন এটা হলো প্রাইমারি স্কুল, যেটা দুইজন শিক্ষক, প্রধান শিক্ষক নাই, এটা অত্যন্ত দুঃখজনক ব্যাপার।
স্কুল যে প্রাইমারি স্কুল, জি, কত শিক্ষক? জি, ঠিক না দাবি?
এটা কি নতুন আজকে সৃষ্টি হয়েছে না?
ঠিক নি দাবি?
এটা কি আজকে সৃষ্টি হয়েছে? তাইলে আপনি কি যারা এখন ভোট চাইতে আয় তাদেরকে কইতে পারতেন না যে আপনি কিটা করছেন?
ঠিক, অবশ্যই।
কইতে পারবেন তো? আমি কথা দিয়ে গেলাম, ও যেটা কইছে ঠিক, আমি এটা করে দেবো ইনশাল্লাহ। যদি আমার করা, এটা আমি কথা দিয়ে গেলাম, এটা আমি কথা আমার কাজ হয়েছে কথা কম ঠিক কিনা বলেন? আমার কাজ হচ্ছে শিক্ষার উন্নয়ন। আমি প্রথম উন্নয়নের মধ্যে সর্বপ্রথম বাচ্চা নিয়েছি শিক্ষা। আমি প্রথম শিক্ষা কেন বাচ্চা নিয়েছি? শিক্ষিত হইলে কেউ কাউকে ধোকা দিতে পারে না, কথা কম। শিক্ষিত হোক আমি চান কিনা? একটা স্কুলে শিক্ষক থাকতো না, এটা হয়তো হেডমাস্টার নাই, এইভাবে তো শিক্ষা ব্যবস্থা চলতে পারে না।
হেডমাস্টার না।
আজকে গুরুত্বপূর্ণ জায়গায় এই কথাগুলো তুলে ধরতে হইব, কারণ আমাদের সমাজের নেতা যারা, তারা জবাব দিতে করে ভোটারদেরকে না, ভোটাররা জবাব দিয়ে করবো নেতারে। আপনি কি করছেন? শিক্ষার এই অবস্থা কেন? রাস্তায় এই অবস্থা কেন? আপনি দিলেন না কেন? কি ওয়াদা করেছেন, করলেন না কেন? এই জবাবদিহিতা এখন এমপি প্রতিনিধির পক্ষ থেকে জনগণকে না, জনগণ উল্টা আমাকে কাজ করবেন, করলেন না কেন? দেরি হলো কেন? এই অধিকার আপনাকে দিয়ে দিলাম ইনশাআল্লাহ। সবাই ভালো থাকবেন। আর মা বোনদেরকে আমি বলবো, আম্মা আপনারা যারা আছেন, আপনারা, আমি জানি আপনারা আমার ওয়াজ শুনে কান্দেন, মার ওয়াজ করলে কান্দেন, কবর ওয়াজ করলে নিজেও কান্দে, আপনারাও কান্দেন, কারবালার ওয়াজ করলে আমিও কান্দি, আপনারাও কান্দেন। 22টা বছর আপনাদের সাথে কথা বলে আইছি। আমি আপনাদের একটা পরীক্ষিত ছেলে, এই জন্য আপনাদেরকে অনুরোধ করে বলবো যে এই লোকটা 22 বছর পর্যন্ত কারোর সঙ্গে মিথ্যা কথা বলে নাই, জবান খেলাপ করে নাই, এমন যে ব্যক্তি সত্য বলতে ভয় করে না, সাহসীভাবে কথা বলে, এটা আপনারা চাপাবাজি করছি না, এটা আপনারা দেখেন, আমি এটা করে যাব। কিন্তু আপনাদেরকে বলবো, একবার সমাজের কল্যাণ আমাকে কাজে লাগাই দেখেন যে আমি নীতির সাথে কেমনে সমাজটা পাল্টাই দিতে পারি। ঠিক আছে?
করবেন। এবং সবাই সকাল সকাল আপনারা সেন্টারে যাইবেন, যাই আপনারা ভোট দিবেন, তবে একলা একলা যায় না, ঘরে পাঁচজন মহিলা থাকলে, মা থাকলে, বোন থাকলে সবাই নিয়ে একসাথে যাবেন, সময়টাও বাঁচবো এবং নিরাপদও থাকবেন। একসাথে গতে প্রত্যেক ফ্যামিলি একসাথে হাতে হাত মিলে যাইবেন, একসাথে ভোট দিয়ে একসাথে বেরিয়েবেন, সিরিয়ালে দাঁড়াইয়া সকাল সকাল যাইবেন, ভোট দিবেন। আর কোন লোক যদি আপনাদেরকে ভোট দিতে যায় কোন ধরনের হয়রানি করে, মোমবাতি সমর্থনকারীদেরকে যদি কেউ যদি ডিস্টার্ব করে, তাইলে অবশ্যই আমি যদি প্রতিনিধি আমাকে বলবেন, আমি ইনশাল্লাহ আপনার হয়ে আপনার পক্ষে আপনাকে সাহস দেওয়ার লক্ষ্যে আমি প্রশাসনিকভাবে যে ব্যবস্থা নেওয়ার আমি সেই ব্যবস্থা নিব ইনশাল্লাহ।